আসসালামু আলাইকুম। শীতের মৌসুমের শেষ অব্দে গরমের শুরুতেই আপনারা যারা আপনার খামারে প্রাপ্তবয়স্কে পাঁচ থেকে ছয় কেজি ওজন হওয়া বিশ্বব্যাপী মাংস উৎপাদনের শীর্ষ অবস্থানে থাকা অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো তুলতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সম্পূর্ণ পাঁচটা ভ্যাকসিন কমপ্লিট করা সুস্থ সুন্দর এ গ্রেডের ভালো মানের অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা সম্পূর্ণ ঝুঁকিমুক্ত অবস্থায় যে কোনো পরিবেশে ছেড়ে দিয়ে এই সুস্থ সুন্দর বড় জাতের মুরগিগুলো পালন করতে পারেন। তাই আপনারা যারা বাড়িতে ঘরোয়া পরিবেশে বড় জাতের এই টাইগার মুরগি পালন করে ব্যাপক পরিমাণ মাংস উৎপাদন করে অল্প সময়ের মধ্যে আকাশ ছোঁয়া সফলতা দেখা পেতে চান, অথবা আপনারা যারা বাণিজ্যিকভাবে টাইগার মুরগির খামার করে অতি অল্প সময়ের মধ্যে ভাগ্যের পরিবর্তন ঘটাতে চান, আপনারা আমাদের হ্যাচারি থেকে সম্পূর্ণ পাঁচটা ভ্যাকসিন কমপ্লিট করা এক মাস বয়সী অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আমরা আমাদের নিজস্ব পরিবহন এবং অভিজ্ঞ ডেলিভারি ম্যান দ্বারা অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে আপনার অর্ডারকৃত বাচ্চাগুলো আপনার ঘরের দুয়ারেই পৌঁছে দিয়ে থাকি। তাই আপনারা যারা দেশ অথবা দেশের বাইরে থেকে আমাদের প্রতিবেদনটা দেখছেন, শখ করে বাসাবাড়িতে দশ পিস টাইগার মুরগি পালতে চান, অথবা আপনারা যারা বেকারত্বের তাড়নায় পড়ে বেকারত্ব কাটানোর জন্য পালন করতে চান, অথবা আপনারা যারা চাকরি বা বিভিন্ন ছোটোখাটো পেশার পাশাপাশি একটি টাইগার মুরগির খামার গড়ে তুলতে চান, অত্যন্ত পাইকারি মূল্যে আকর্ষণীয় অফারে অরিজিনাল এই টাইগার মুরগির বাচ্চাগুলো আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা পরিবারের সাথে থেকেই ছোট্ট পরিসরে খামার শুরু করতে পারেন।